আমরা অবশ্যই জাতীয়তাবাদী ভার্চুয়াল সাংবাদিক ফোরাম নামে যেই সংগঠনটি আজকে আত্মপ্রকাশ করবে, সবার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের নিরপেক্ষতা বজায় রাখবেন আপনারা। কারণ ওই আওয়ামী লীগের সময় যারা ওই আওয়ামী লীগের পক্ষে দালালি করেছে, যারা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, আমরা কখনোই চাই না যে আমাদের জাতীয়তাবাদী আদর্শের ভিতরে এই ধরনের কোনো কেউ থাকুক। আমরা চাই যে আপনারা যেটা সত্য, সত্যকে সত্য বলবেন, সাদাকে সাদা বলবেন, কালোকে কালো বলবেন। এবং আমি আপনাদের কাছে আহ্বান করব যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ অবধি আমরা সবসময় বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলেছি, বাংলাদেশের মানুষের গণতন্ত্রের পক্ষে কথা বলেছি, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য গত সতেরো বছর আমরা ওই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি এবং বাংলাদেশের মানুষের দাবি এবং অধিকার আদায়ের জন্য আমরা আমৃত্যু কাজ করে চলেছি। আমি আজকে সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, যখন আমার কাছে এই বিষয়টি নিয়ে বাবলু ভাই সহ আরও বেশ কয়েকজন সাংবাদিক আপনারা আমার কাছে উপস্থিত হয়েছিলেন, আমি কিন্তু তখন বলেছিলাম একটি কথা, যে বাংলাদেশ জাতীয়তাবাদী ভার্চুয়াল সাংবাদিক ফোরাম আপনারা করতে চান, এটি আমরা অবশ্যই সাধুবাদ জানাই যে আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সপক্ষে যেটা সঠিক সেটা আপনারা উপস্থাপন করবেন এবং যেখানে ভুল মনে হবে সে বিষয়টিও আমাদেরকে সচেতন করবেন। কারণ আমরা কখনোই চাই না যে একতরফাভাবে সব কিছুই ভালো হবে না, আমাদের কখনো ভুল হতে পারে, সেই ভুলগুলোও আপনারা আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের কথা বলার মাধ্যমে আপনারা সেটা আমাদেরকে ধরিয়ে দিবেন, যাতে আমরা আমাদের ছোট ছোট যেই ভুলগুলো যদি বিভিন্ন জায়গায় হয়ে থাকে সেই ভুলগুলো আমরা শুধরে নিতে পারি। প্রিয় উপস্থিতি, আরেকটি কথা বলেছিলাম যে আপনারা যদি জাতীয়তাবাদী আদর্শের ভিতরে না এসে আপনারা যদি নিরপেক্ষভাবে কোনো সংগঠন করেন, তাহলে এটার গ্রহণযোগ্যতা, গুরুত্বটা আরও অনেক বেশি বৃদ্ধি পায় এবং এটার গ্রহণযোগ্যতাটা আরও অনেক বেশি পায়। যেহেতু আপনারা আমাদের মনা আদর্শের জাতীয়তাবাদীর সৈনিক, আপনারা যেহেতু জাতীয়তাবাদী যে ভার্চুয়াল সাংবাদিক ফোরাম যে সংগঠনটি আত্মপ্রকাশ করতে যাচ্ছেন, আমি আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দিব, আপনারা আপনাদের যে নিরপেক্ষতা সেটা অবশ্যই আপনারা বজায় রাখবেন। সেখানে কোনোভাবেই কম্প্রোমাইজ করবেন না, কোনোভাবেই কারো দ্বারা বায়াসড হয়ে কোনো মিথ্যাচার, কোনো অপপ্রচারকে আপনারা প্রশ্রয় দিবেন না।